আপনারা যারা ফেসবুকের মধ্যে কাজ করে থাকেন তাদের কাছে ads on reels মনিটাইজেশনটি কিন্তু খুবই একটি আকাঙ্ক্ষিত বস্তু, বা আপনারা অনেকেই চান যাতে আপনার ফেসবুক পেজের মধ্যে দ্রুত ads on reels মনিটাইজেশনটি এনাবল হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু সেইভাবেই কাজ করে থাকেন এবং বেশি বেশি রিলস ভিডিওগুলো কিন্তু ফেসবুকের মধ্যে পাবলিশ করে থাকেন, যার ফলশ্রুতিতে খুব দ্রুত কিন্তু আপনাদের ads on reels মনিটাইজেশনটি এনাবল হয়ে যায় এবং আপনারা কিন্তু সেট আপ করে এখান থেকে ইনকাম জেনারেট করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়টি সম্পর্কে আলোচনা করব যে আসলে আপনাদের যদি ads on reels মনিটাইজেশনটি সেট আপ বাটনটি চলে আসে তাহলে অবশ্যই আপনার ads on reels মনিটাইজেশনটি set up করার আগে যে বিষয়গুলো আপনাকে আগে দেখতে হবে, দেখার পর তারপরে সেট আপ করতে হবে, তাহলে কিন্তু আপনি ফেসবুকের কাছ থেকে ads on reels মনিটাইজেশনটি পেয়ে এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। নতুবা এই ভুলগুলো যদি আপনার ফেসবুক পেজের মধ্যে থেকেই যায় তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি ads on reels মনিটাইজেশনটি সেট আপ করে নেন তাহলে কিন্তু আপনার মনিটাইজেশনটি রেস্ট্রিক্টেড হয়ে যাবে এবং আপনি কিন্তু ফেসবুক থেকে একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে আপনারা আপনাদের ads on reels সংক্রান্ত যে সমস্যাগুলো হয়ে থাকে সেই সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পেতেই থাকেন। আর বন্ধুরা, আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে বা ফেসবুক রিলেটেড আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক আছে, আপনারা সরাসরি আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে ইনবক্স করবেন, তাহলে আপনাদের সাথে আমি সরাসরি কথা বলবো। তো বন্ধুরা, আপনাদের যদি ads on reels মনিটাইজেশনটি সেট আপ চলে আসে তাহলে অবশ্যই সেট আপ করার আগে যে বিষয়গুলো আপনাকে ভালোভাবে খেয়াল করতে হবে তার এক নাম্বার যে পয়েন্টটি আছে সেটি হলো আপনার পেজের মধ্যে কোনো কপি ভিডিও আছে কিনা সেটি অবশ্যই আপনি জেনে থাকবেন, অথবা আপনি কোন বিষয়টি নিয়ে কাজ করে থাকেন বা যে ভিডিওগুলো নিয়ে কাজ করে থাকেন আপনার পেজের মধ্যে কোন ধরনের ভিডিও আছে সেটি কিন্তু অবশ্যই আপনি জেনে থাকবেন। আর এক্ষেত্রে অবশ্যই একটি বিষয় মনে রাখবেন, আপনার পেজের মধ্যে কোনো কপি ভিডিও যদি থেকে থাকে, কপি ভিডিও বলতে আপনার ভিডিও নয় এমন, বা আপনি অন্য কোনো সোশ্যাল মিডিয়া থেকে অথবা অন্য কারো একটি ভিডিও আপনার পেজের মধ্যে অলরেডি আপলোড করে রেখেছেন অ্যাজ এ রিলস হিসাবে, সেরকম ভিডিও যদি আপনার রিলসের মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু ads on reels মনিটাইজেশনটি সেট আপ করার আগে আপনাকে এই কপি ভিডিওটি ডিলিট করে দিতে হবে। আপনি যদি এই কপি ভিডিওটি ডিলিট করে না দেন তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি ads on reels মনিটাইজেশনটি set up করেন, সেট আপ করার 24 ঘন্টার মধ্যেই আপনার মনিটাইজেশনটি কিন্তু রেস্ট্রিক্টেড হয়ে যাবে এবং আপনি কিন্তু আর ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। তাই অবশ্যই আপনার পেজের মধ্যে যে কোনো মনিটাইজেশনই আসুক না কেন, আপনার পেজের মধ্যে কোনো প্রকার কপি ভিডিও বা অন্যের ভিডিও বা অন্য কোনো সোশ্যাল মিডিয়া থেকে আপনি ভিডিও নিয়ে এসে আপনার পেজের মধ্যে আপলোড করে রেখেছেন কিনা অবশ্যই এই বিষয়টি খুব ভালোভাবে চেক করবেন। চেক করার পরে তারপরে কিন্তু আপনার পেজের মধ্যে যে কোনো মনিটাইজেশন সেট আপ করবেন, তবে কিন্তু আপনার মনিটাইজেশনটি ভালো থাকবে। 2 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো মিউজিক সহ ভিডিও। আপনার রিলসের মধ্যে যদি কোনো মিউজিক সহ ভিডিও থেকে থাকে বা আপনি যদি ফেসবুকের মধ্যে টিকটকের মতো মিউজিক সহ ভিডিও আপলোড করে থাকেন অ্যাজ এ রিলস হিসাবে, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এই মিউজিক সহ রিলস ভিডিওটি আপনাকে ডিলিট করে দিতে হবে। অনেক সময় আমরা যে কাজটি করি সেটি হলো আমরা একটি ভিডিও শ্যুট করি, সেই ভিডিও শ্যুট করে যখন আমরা ফেসবুকের মধ্যে অ্যাজ এ রিলস হিসাবে পাবলিশ করতে যাই, সেই রিলস হিসাবে পাবলিশ করার সময় আমরা কিন্তু ফেসবুকের মধ্যেই কিছু মিউজিক দেখতে পাই, যে মিউজিকগুলো আমাদের ভিডিওর সাথে অ্যাড করে কিন্তু আমরা অনেক সময় ফেসবুকের মধ্যে পাবলিশ করে দিই, যার ফলশ্রুতিতে আমাদের ভিডিওতে অনেক সময় বেশি পরিমাণে ভিউজ আসে। এটি কিন্তু আপনাদের ads on reels monetization পাওয়ার আগে যদি আপনি এই মিউজিকগুলো অ্যাড করে ফেসবুকের মধ্যে ভিডিওগুলো পাবলিশ করে থাকেন বা রিলসগুলো পাবলিশ করে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে ads on reels মনিটাইজেশনটি set up করার আগে আপনাকে এই রিলসগুলো ডিলিট করে দিতে হবে। এই রিলসগুলো যদি আপনি ডিলিট করে না দেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি ads on reels মনিটাইজেশনটি set up করার সাথে সাথে আপনার ফেসবুক পেজের মধ্যে আনঅরিজিনাল কন্টেন্ট ইস্যু চলে আসবে এবং এই আনঅরিজিনাল কন্টেন্ট ইস্যু চলে আসলে আপনার মনিটাইজেশনটি রেস্ট্রিক্টেড হবে, আপনি কিন্তু আর ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। তাই অবশ্যই আপনার ads on reels মনিটাইজেশনটা যদি সেট আপ আসে এবং আপনার রিলসের মধ্যে কোনো প্রকার যদি মিউজিক অথবা গান অ্যাড করা থাকে, সেটি যদি কোনো কপিরাইট হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ডিলিট করতে হবে। এক্ষেত্রে আপনি যদি কোনো কপিরাইট ফ্রি ওয়েবসাইট থেকে মিউজিকগুলো নিয়ে আপনার ভিডিওতে অ্যাড করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে এটি অনেক সময় সেফ থাকে বা অনেক সময় কিন্তু প্রবলেম আসতে পারে। তাই অবশ্যই আপনার যদি মনিটাইজেশন সেট আপ করার সময় এই ভিডিওগুলো চোখে পড়ে, অবশ্যই ভিডিওগুলো ডিলিট করে দিয়ে মনিটাইজেশন আগে সেট আপ করে নেবেন। সেট আপ করে নেওয়ার পর পরবর্তীতে আপনি আবার অন্য কোনো মিউজিক অ্যাড করে আপনার ভিডিওগুলো পাবলিশ করতে পারবেন, অথবা ফেসবুকের মধ্যে ads on reels মনিটাইজেশনটি পাওয়ার সাথে সাথে ফেসবুক কিন্তু অটোমেটিক্যালি আপনাকে ইনভাইট করে যে আসলে আপনি এখন থেকে ফেসবুকের মধ্যে যে মিউজিকগুলো আছে সেই মিউজিকগুলো আপনি ইউজ করে ভিডিও পাবলিশ করতে পারবেন। তখন কিন্তু আপনারা আর এই মিউজিকগুলো ইউজ করলে সমস্যা হবে না। 3 নাম্বার যে পয়েন্টটি আছে সেটি হলো ওয়াটারমার্ক সহ ভিডিও। বর্তমানে ফেসবুকের মধ্যে নতুন কিন্তু একটি রুলস চালু করেছে। সেই রুলসটি হলো আপনি যে কোনো প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করেন অথবা কোনো একটি অ্যাপস থেকে ভিডিও যদি এডিটিং করার পর সেই অ্যাপসের ওয়াটারমার্ক যদি আপনার ভিডিওতে থাকে এবং সেই ভিডিওটি যদি অ্যাজ এ রিলস আকারে আপনি যদি ফেসবুকের মধ্যে পাবলিশ করে দেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ওয়াটারমার্কের কারণে আপনার মনিটাইজেশন কিন্তু রেস্ট্রিক্টেড হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যারা ওয়াটারমার্ক সম্পর্কে অনেকেই জানেন না, তাদেরকে বোঝানোর জন্য সামান্য একটু ধারণা দিয়ে দিই। দেখুন, আপনারা যখন একটি ভিডিও কোনো একটি ভিডিও এডিটিং সফটওয়্যার বা অ্যাপস দিয়ে সেই ভিডিওটি এডিটিং করেন, এডিটিং করার পর সেই ভিডিওটি কিন্তু আমরা রেন্ডারিং করি অথবা এক্সপোর্ট করি। সেই এক্সপোর্ট করার সময় সেই ভিডিওর মধ্যে যে অ্যাপস থেকে আমরা ভিডিওটি এডিটিং করলাম সেই অ্যাপের একটি লোগো কিন্তু চলে আসে, এই পাশে অথবা এই পাশে অথবা উপরের দিকে অথবা এই পাশে একটি কিন্তু লোগো চলে আসে। এই লোগো সহ কোনো প্রকার ভিডিও আপনি ফেসবুকের মধ্যে অ্যাজ এ রিলস আকারে আপলোড করতে পারবেন না, তাহলে কিন্তু আপনার মনিটাইজেশান থাকবে না। এই বিষয়টি কিন্তু রিলসের ক্ষেত্রে এবং বড় ভিডিওর ক্ষেত্রে অনেক সময় আমরা ইনশট দিয়ে ভিডিও এডিটিং করে থাকি, ইনশটের কিন্তু একটি লোগো আমাদের ভিডিওর মধ্যে চলে আসে, অথবা কাইন মাস্টার দিয়ে যখন আমরা ভিডিও তৈরি করে থাকি, কাইন মাস্টারের লোগো দেখবেন এই পাশে একটি চলে আসবে। এ জাতীয় লোগো যদি আসে তাহলে এই ভিডিওগুলো কিন্তু আপনি আর ফেসবুকের মধ্যে পাবলিশ করতে পারবেন না। এই লোগো সহ ভিডিও পাবলিশ করলে আপনার মনিটাইজেশনটি রেস্ট্রিক্টেড হয়ে যাবে। 4 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো লো এডিটিং ভিডিও। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন বর্তমানে কিন্তু কপি পেস্ট ভিডিও নিয়ে ফেসবুকের মধ্যে কাজ করেন বা reels monetization পাওয়ার জন্য অন্যের নানা ধরনের আকর্ষণীয় ভিডিও অথবা চায়না অ্যাপ থেকে, কোরিয়ান অ্যাপ থেকে অথবা জাপানিজ বিভিন্ন অ্যাপ থেকে আপনারা ভিডিওগুলো ডাউনলোড করে নিয়ে এসে অ্যাজ এ রিলস আকারে আপনারা কিন্তু ফেসবুকের মধ্যে পাবলিশ করেন। এই যে রিলসগুলো আপনারা ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন, এই ভিডিওগুলো যদি আপনি খুব ভালোভাবে এডিটিং না করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার মনিটাইজেশনের মধ্যে ইস্যু চলে আসবে এবং আপনার মনিটাইজেশন কিন্তু রেস্ট্রিক্টেড হয়ে যাবে। তাই অবশ্যই আপনি ads on reels মনিটাইজেশনটি set up করার আগে এই ধরনের কোনো ভিডিও আপনার পেজের মধ্যে আছে কিনা অবশ্যই সেটি চেক করবেন এবং চেক করে যদি সেই ভিডিওটি থাকে তাহলে কিন্তু আপনাকে ডিলিট করে দিতে হবে। আর এক্ষেত্রে আপনারা যারা কপি পেস্ট ভিডিও নিয়ে কাজ করেন তাদের জন্য আমি বলবো, আপনারা যারা কপি পেস্ট ভিডিও নিয়ে কাজ করছেন, আপনারা কপি পেস্ট ভিডিও কাজ করেন, পাশাপাশি আপনার নিজের ফেস ভ্যালু ক্রিয়েট করার জন্য বা নিজের একটি ব্র্যান্ড ভ্যালু দাঁড় করানোর জন্য অবশ্যই আপনার ফেস ক্যাম ভিডিওর পেজ অবশ্যই রাখা উচিত। কেননা কপি পেস্ট ভিডিও দিয়ে আপনি কিন্তু সারা জীবন ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। আর এই কপি পেস্ট ভিডিও নিয়ে বেশি ইনকাম করার জন্য ফেসবুকের কাছ থেকে ফেসবুক কিন্তু বর্তমানে খুবই কিন্তু গুরুত্ব সহকারে এই বিষয়টিকে দেখছে এবং যারা কপি পেস্ট করছে তাদেরকে কিন্তু আর মনিটাইজেশন দিচ্ছে না, বা ভুলবশত মনিটাইজেশন দিয়ে দিলেও পরবর্তীতে তারা কিন্তু পেজগুলো চেক করে যদি দেখে যে কপি পেস্ট ভিডিও নিয়ে কাজ করছেন তাহলে কিন্তু আপনার মনিটাইজেশনটি নিয়ে যাচ্ছে। এমনকি অনেক সময় মনিটাইজেশন রেস্ট্রিক্টেড করার সাথে সাথে ফেসবুক পেজটিও কিন্তু ফেসবুকের তরফ থেকে অলরেডি ডিলিট করে দেওয়া কিন্তু শুরু করে দিয়েছে এবং পে আউট অ্যাকাউন্টটিও কিন্তু ডিসেবল করে দিচ্ছে। তাই অবশ্যই কপি পেস্ট ভিডিও নিয়ে আপনারা যারা কাজ করেন অবশ্যই সতর্কতার সহিত কাজ করবেন এবং খুব ভালোভাবে ভিডিওগুলো এডিটিং করে তারপরে আপনারা ফেসবুকের মধ্যে আপলোড করবেন। 5 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো নো ফেস ক্যাম ভিডিও, বা আপনি যে ভিডিওগুলো ফেসবুকের মধ্যে অ্যাজ এ রিলস আকারে পাবলিশ করছেন সেই ভিডিওগুলোর মধ্যে আপনার কোনো ফেস নেই বা আপনি ফেস ছাড়াই ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন। এক্ষেত্রে হতে পারে আপনি কোনো একটি অ্যাপস থেকে ভিডিও ডাউনলোড করলেন, ডাউনলোড করে নিয়ে এসে সেই ভিডিওটি যে ভাষায় ছিল সেই ভাষাতে না রেখে আপনি নিজে ভয়েস ওভার করছেন, ভয়েস ওভার করে সেই ভিডিওটি আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করে দিচ্ছেন, যার ফলশ্রুতিতে এই ভিডিওগুলো থেকেও কিন্তু অনেক সময় মনিটাইজেশন ইস্যু আসবে এবং মনিটাইজেশন ইস্যু আসলে কিন্তু আপনার মনিটাইজেশন রেস্ট্রিক্টেড করে দেবে। তাই অবশ্যই এই জাতীয় ভিডিওগুলো থাকলে আপনাকে কিন্তু ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো আগে ডিলিট করে দিতে হবে, তারপরে আপনাকে ads on reels মনিটাইজেশনটি সেট আপ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। এই 5টি বিষয় অবশ্যই আপনি খেয়াল করে আপনার ads on reels মনিটাইজেশনটি সেট আপ করবেন। সেট আপ করলে কেবলমাত্র আপনি ads on reels মনিটাইজেশনটি পাবেন এবং এখান থেকে লাইফ টাইম আর্নিং জেনারেট করতে পারবেন। আর অবশ্যই একটি কথা মনে রাখবেন, আপনি যদি নিজের ভিডিও এবং নিজের তৈরিকৃত ভিডিও দিয়ে ফেসবুকের মধ্যে কাজ করেন, তবে কিন্তু আপনি লাইফ টাইম ফেসবুকের মধ্যে টিকে থাকতে পারবেন এবং এখান থেকে কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। নতুবা কিন্তু আপনি কখনোই কপি পেস্ট ভিডিও দিয়ে বা অন্যের ভিডিও দিয়ে লাইফ টাইম ফেসবুকের মধ্যে টিকে থাকতে পারবেন না এবং ইনকামও জেনারেট করতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।